প্রধানের গাড়িতে দুষ্কৃতী হামলার অভিযোগ। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের অন্তর্গত কানুপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েতের প্রধানের গাড়িতে দুষ্কৃতী হামলার অভিযোগ। সূত্রে জানা গিয়েছে, কানুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেহের শেখ তিনি বাড়ি থেকে প্রতিদিনের মতোই আজকেও পঞ্চায়েত অফিসে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। ঠিক সেই সময় রাস্তা আটকে বেশ কয়েকজন দুষ্কৃতী তার গাড়িতে হামলা চালায়, ভেঙে ফেলা হয় গাড়ির কাঁচ, মারধর করা হয় প্রধানকেও তার ড্রাইভারকেও। গুরুতর অবস্থায় জঙ্গিপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে গাড়ি চালক। কোনো রকমভাবে প্রাণে বেঁচে পালিয়ে আসে পঞ্চায়েত প্রধান। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
আসছিল। দিয়ে আমি একটা রাস্তাতে বেরাচ্ছিলাম, উনি আসছিল। দিয়ে আমার গাড়িটা আসতেই ছিল, আমি টার্নিং তো নেমেছি আর হঠাৎ করে এসে ধাক্কাটা মেরে দিয়েছে। ধাক্কাটা মেরে দেওয়ার পরে আর এত জোরে লেগেছে, আমি তখনকার মতন ঘুমিয়েছিলাম। এখন তারপরে ছেলে দুটো যে কোথায় ছিল আমি বুঝতে পারছিলাম না। তারপরে গাড়ি থেকে ওরা হুড়ুস করে নেমে এবার ওরা মেরেছে কি কে মেরেছে আমি অত বুঝতে পারছি না।
আপনার হুঁশ ছিল না?
না, হুঁশ ছিল না। আচ্ছা। গাড়ি থেকে ওরা তাড়াতাড়ি করে নেমেছিল। হ্যাঁ, এটা ওরা মারলো কি, গাড়িটা আমাকে লেগেছে এটা শিওর। হ্যাঁ, আর বাচ্চা দুটো আমার পড়ে গেছিলো। আমি আর কিছু জানি না। এবার পাড়ার রাস্তাতে যত জনযাত্রী যারা যাচ্ছিলো তারাই কী করেছে। হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দুটো বাচ্চা ছিল, আমি হয়তো রাস্তার লোক দেখে তারা হয়তো ভাঙচুর করেছে, কিন্তু আমি সেখানে কিছু জানি না।
আচ্ছা। কে কী নাম আপনার?
আমার নাম শঙ্কর ঘোষ।
শঙ্কর ঘোষ। কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল? জায়গাটার নাম কি?
সোনাটিগড়ি প্রণব মুখার্জি বাড়ির পাশে।
আমাকে দুষ্কৃতী কিছু আমাকে আটকে আক্রমণ করে, আমার গাড়ি ভাঙচুর করে দেয়, আমাকেও মারে এবং আমার ড্রাইভারকে মেরে হসপিটালাইজ করে দিয়েছে।
কেন হঠাৎ এই গন্ডগোলটা কেন?
কেন বলতে রাস্তাতে হয়তো যাতায়াতের জন্য কেন হয়েছে বুঝতে পারবো না, পরিকল্পিতভাবে মেরেছে আমাকে, পরিকল্পিতভাবে মেরেছে।
কটার দিকে ঘটনাটা?
ঘটনা 1:30টার দিকে।
এখানে কি তৃণমূলের গোষ্ঠী কন্দলের কিছু ব্যাপার আছে?
না, না, এখানে কোনো গোষ্ঠী
এরা কারা তাহলে?
এরা ওই সব ওই ঘোষ সম্প্রদায়ের সব দুষ্কৃতী।
কি নিয়ে ঝামেলাটা, কি নিয়ে লাগলো?
ঝামেলাটা রাস্তার উপরে হয়ে কিছু আমি বুঝতে পারিনি, এসে মেরে দিল আমাকে আটকে।
আপনার গাড়ি কি ভাঙচুর?
গাড়ি সব পুরো ভেঙে দিয়েছে, আমাকেও মেরেছে। ড্রাইভার তো একবারে হসপিটালাইজ হয়েছে, হসপিটালে মাথা ফাটিয়ে দিয়েছে, ওকে মেরেছে, হসপিটালে ভর্তি।
আর ড্রাইভার যেটা বলছে যে একটা টোটোকে
টোটোর ওরকম ব্যাপার কিছু নয়, তো লেগেছে হয়তো, জানি না আমি কোনো সময়।
আপনারা এখন কি চাইছেন?
আমার শাস্তি চাই, আইনি।
আর এরকম করে প্রধানকে মেরে দেবে, এবার পাবলিক আরো মেরে ফেলে দেবে।
আপনার নাম?
আমার নাম মেহের শেখ, কানুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।